আলাইকুম। আজকে লাইভটা হবে দেখেন ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেটা হচ্ছে আপনার এ দেখেন ব্লু কালার জামা হবে, সালোয়ার ওড়না আসবে হচ্ছে চিকেন কারি সালোয়ার আসবে, ওড়নাটা আসবে অ্যাপ্লিক ওড়না। আমরা কিন্তু ব্লু কালার দিয়ে আগে শুরু করব। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন এক বাই নব্বই একানব্বই। এই দেখেন এটা হবে হচ্ছে ওড়না, একদম ফুল স্ক্রিন আসে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মিডল হচ্ছে হোয়াইট কালার থাকবে, হোয়াইট কালারের মধ্যে চারপাশে এরকম হচ্ছে গ্লাস বসানো থাকবে, chain by chain of command থাকবে এবং চারপাশে কিন্তু হচ্ছে এরকম আজরাকের আজরাকের অ্যাপ্লিকের ওড়না থাকবে। কিন্তু এটা দেখেন বর্ডার থাকবে হচ্ছে ওড়নাটা, দোপাট্টা, নিচেও কিন্তু হচ্ছে এরকম এই ডিজাইনটা থাকবে, তার নিচে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে দোপাট্টা। আর এটা হবে জামা, একটা ড্রেসের একটা ড্রেসের জামা ওড়না সালোয়ার তিনটাই আলহামদুলিল্লাহ একদম সবচেয়ে ক্লাস কাপড় হবে, ফ্যাব্রিক্স হবে কটন। এটা হচ্ছে জামাটা। এটা কালার কম্বিনেশনের কথা যদি বলি ভাই, কালার কম্বিনেশনের কথা যদি বলি, এটা বেস কালার ব্লু কালার, হ্যাঁ ব্লুর সাথে হচ্ছে মেরুন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশনও থাকবে। এটা হচ্ছে জামাটা, আর এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। আর প্যান্টের কাপড় থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়, একদম নিচে হচ্ছে হাফ কাজ থাকবে আর উপরে হচ্ছে বুটা বুটা কাজ থাকবে। প্যান্টের কাপড় থাকবে সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়, নর্মাল ডিবেটার প্লাজো যেটাই বানান বানাতে পারেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট, দেখেন এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের আজরাক থ্রি পিস। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে সেকেন্ড কালার থাকবে হচ্ছে দেখেন রেড কালার, সেকেন্ড কালার হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে জামা, মাশাআল্লাহ, এটা থাকবে হচ্ছে জামা, ফ্যাব্রিক একদম কটন, ফুল কটন থাকবে এবং হচ্ছে কাপড়ের সাইজ আড়াই হাত ভর, পৌনে তিন গজ কাপড় থাকবে। এটা জামাটা, জামাটার কালারের যদি কথা যদি বলি রেড কালার, রেডের সাথে ব্ল্যাক ব্লু কালার কম্বিনেশন, সাথে হচ্ছে ক্রিম কালারও আছে, চার পাঁচটা রং থাকবে আর কি কালার কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে জামা এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় একটাই থাকবে হোয়াইট, এটা তো অফ সাদা ক্রিম কালার থাকবে, এটা কিন্তু হোয়াইট কালার না, অফ সাদা ক্রিম কালার থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ দ্বিগুণ আরো বাড়িয়ে দিবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন মিডলে কিন্তু হচ্ছে এরকম চেন, চেনের মতো ডিজাইন থাকবে, ডলার বসানো থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে, নিচে কিন্তু হচ্ছে আঁচলও থাকবে। ফ্যাব্রিক্স থাকবে ফুল কটন। যারা একটু unique different design three piece খুঁজেন আপুরা, তারা অবশ্যই কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এটা প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, হ্যাঁ ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস।
এখন দেখবো হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার, দেখেন সেমটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে দোতলা, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। এই হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে জামাটা। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, ফুল কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা ন্যাচারাল প্রিন্ট কিন্তু, কিন্তু ন্যাচারাল প্রিন্ট আপনার হ্যান্ড ব্লক প্রিন্ট থাকবে। ব্ল্যাক কালারের সাথে maroon, blue, white colour, cream colour combination থাকবে। কাপড়ের সাইজ আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন এই হচ্ছে প্যান্টের কাপড়, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ দ্বিগুণ আরো বাড়িয়ে দিবে। এ হচ্ছে দোপাট্টা, দেখেন মিডল হচ্ছে এই প্রিন্টটা থাকবে, চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে, এই পাশেও বর্ডার থাকবে, এই পাশেও বর্ডার থাকবে। নিচে কিন্তু হচ্ছে এরকম টার্সের আঁচল দেওয়া থাকবে। ফ্যাব্রিক্স একদম ফুল কটন, একদম ন্যাচারাল প্রিন্ট আপনার। এগুলো ইন্ডিয়ান আজরাক, একদম আজরাক বুটিক্সের three piece hand block print. এ হচ্ছে ফুল সেট, দেখেন প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনার ফেসবুক পেজ আছে, পেজে ছবি দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ফেসবুক পেজের পেজের থেকে আপনারা ছবি দেখে পছন্দ করে ইনবক্স করতে পারবেন। এটার মধ্যে নেক্সট কালার থাকবে হচ্ছে বাসন্তী কালার। প্রত্যেকটা গায়ের রঙের মানুষ এই কালারটা পরতে পারবেন, একদম ডিফারেন্ট একটা কালার, মিষ্টি কালার, যেটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন এই বাসন্তী কালার বেস থাকবে, এটার সাথে গ্রিন এবং হচ্ছে আপনার টিয়া কালার এবং হচ্ছে রেড কালার অফ সাদা কালারও কম্বিনেশন থাকবে। এই হচ্ছে জামাটা, একদম ন্যাচারাল প্রিন্ট, এটা হচ্ছে hand block print, original Indian Ajrakh, chicken curry salwar থাকবে, থাকবে হচ্ছে আপনার অ্যাপ্লিকের ওড়না, দেখেন থাকবে হচ্ছে অ্যাপ্লিকের ওড়না, মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না থাকবে, একদম পাঁচ ছয় হাতের মতো ওড়না থাকবে। চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা থাকবে, আবার নিচে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, মিডল হচ্ছে এই প্রিন্টটা থাকবে, এরকম ডলার বসানো থাকবে কিন্তু। দেখেন প্রত্যেকটা কিন্তু ডলার বসানো আছে, চেনের মতো হচ্ছে এই দেওয়া আছে। ফ্যাব্রিক্স থাকবে কটন এবং হচ্ছে ইন্ডিয়ান ড্রেস থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক, এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক কটন বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে হচ্ছে নেক্সট কালার থাকবে হচ্ছে এটা দেখেন, এটার মধ্যে নেক্সট কালার থাকবে হচ্ছে ব্লু কালার। দেখেন যাদের ব্লু কালার পছন্দ হয় তারা কিন্তু চাইলে এই ব্লুটা নিতে পারবেন। ছোট ছোট প্রিন্ট থাকবে, ডিফারেন্ট ডিজাইন থাকবে। যারা একটু ইউনিক খুঁজেন তারাই কিন্তু এই আজরাকের এই এই ন্যাচারাল প্রিন্টগুলো নিতে পারবেন। হ্যান্ড ব্লক প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। এগুলি খুবই খুবই আরামের কাপড়, যারা এই ড্রেসগুলি পরেন তারা জানেন এগুলো হচ্ছে বিশেষ করে একটু আরামের জন্য, প্লাস হচ্ছে একটু ডিফারেন্ট কাপড়ও থাকবে, ডিফারেন্ট ডিজাইনও থাকবে। আপনি পরবেন লাখে একজনের গায়ে দেখবেন, আমার মনে হয় একদম ইউনিক ডিফারেন্ট কালেকশন থাকবে আর কি। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন এ হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা হচ্ছে এটা বর্ডার থাকবে, এটা মিডলে থাকবে, নিচে কিন্তু হচ্ছে এরকম টার্সেল দেওয়া থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। এ হচ্ছে প্যান্টের কাপড়, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট, এটা প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। পুরো আমাদের ফেসবুক পেজ আছে, প্রত্যেকটা ড্রেস ফেসবুক পেজে ছবি দিয়ে রাখছি, চাইলে কিন্তু ওই ছবি দেখেও আপনি ইনবক্স করতে পারবেন। ওকে, চাইলে কিন্তু ফেসবুক পেজে ছবি আছে, ছবি দেখেও কিন্তু ইনবক্স করতে পারবেন। এটা হচ্ছে একদম আপডেট একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে নেক্সট ডিজাইন থাকবে, ডিফারেন্ট ডিজাইন থাকবে। কাপড় তো আলহামদুলিল্লাহ একদম কটন থাকবে, পিওর পিওর কটন থাকবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, জামাটা সরি, এটা থাকবে হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। কাপড়ের সাইজ থাকবে ফ্রি সাইজ কাপড়। হ্যাঁ, এটা কালার কম্বিনেশনের কথা যদি বলি, ব্লু কালার থাকবে, সাথে হচ্ছে ব্ল্যাক কালার আছে, মিষ্টি কালার আছে, সাথে কিন্তু ক্রিম ক্রিম টাইপের কালারও থাকবে। ছোট ছোট প্রিন্ট যাদের পছন্দ হয় তারা কিন্তু হচ্ছে এই প্রিন্টটা নিতে পারবেন। একদম ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইনও থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন এই প্যান্টের কাপড় সাড়ে তিন হাত বহর, নিচে এরকম হাফ কাজ থাকবে, উপরে বুটা বুটা থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, একদম ন্যাচারাল প্রিন্ট আর কি, হ্যান্ড ব্লক প্রিন্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, মিডল হচ্ছে এই প্রিন্টটা থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া আছে, এই যে এই বর্ডারটা দেওয়া আছে, তার নিচে কিন্তু হচ্ছে এরকম আঁচল দেওয়া আছে, টার্সেল দেওয়া থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। ইন্ডিয়ান বুটিক্সের আজরাক থ্রি পিস, যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, একদম natural print, hand block print থাকবে। ফ্যাব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা একটু ডিফারেন্ট কিছু খুঁজেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে দোতলায়। এ হচ্ছে জামাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে জামাটা একদম বাসন্তী কালার, যেটাকে একদম রিয়েল বাসন্তী কালার বলি আমরা। এটা হচ্ছে বাসন্তী কালার থাকবে, দেখেন বেস থাকবে বাসন্তী কালার, জানি না ক্যামেরায় কিরকম আসতেছে, অরিজিনাল একদম বাসন্তী কালারের সাথে টিয়া কালার থাকবে, মেরুন কালার থাকবে, সাথে একটু অফ সাদা ক্রিম কালারও থাকবে। ফ্যাব্রিক্স থাকবে একদম ফুল ফুল কটন। এ হচ্ছে জামাটা, এই জামাটা, আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম ক্রিম কালার প্যান্টের কাপড় আসবে, একদম হাফ কাজ থাকবে, নিচে অল ওভার বুড়া পুটা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে, আপনারা যেটা বানান। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে দোপাট্টা, আজরাকের ন্যাচারাল প্রিন্ট থাকবে, অ্যাপ্লিক ওড়না থাকবে আর কি। এ হচ্ছে দোপাট্টা পুরো, এটা থাকবে হচ্ছে মিডলে, হ্যাঁ হোয়াইট কালার থাকবে, এরকম চেনের মতো ডিজাইন থাকবে, সাথে কিন্তু ডলার বসানো থাকবে। এর নিচে কিন্তু হচ্ছে এরকম টার্সেল দেওয়া আছে, চারপাশে সুন্দর করে এই বর্ডার দেওয়া আছে। ফ্যাব্রিক্স থাকবে একদম ফুল কটন। এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। ন্যাচারাল প্রিন্ট, একদম হ্যান্ড ব্লক প্রিন্ট, ফ্যাব্রিক্স একদম ফুল কটন, কাপড় ফ্রি সাইজ, কাপড় hundred percent free size, hundred percent cotton. হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন প্রত্যেকটা মানুষই ব্ল্যাকের প্রতি দুর্বল থাকে। দেখেন ব্ল্যাকের ভিতরে ছোট ছোট প্রিন্টও আছে, একদম আপনাদের মনের মতো প্রিন্ট পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স থাকবে কটন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলে দোকান আছে, চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন। এ হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে জামা। এটা বেস থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে হচ্ছে এরকম হচ্ছে একটু ব্লু কালার থাকবে, রেড কালার থাকবে, সাথে অফ সাদা ক্রিম কালারও থাকবে, তিনটা রং থাকবে আর কি। ফ্যাব্রিক্স একদম ফুল কটন, একদম ন্যাচারাল প্রিন্ট, আপনার হ্যান্ড ব্লক প্রিন্ট কিন্তু এটা। ফ্যাব্রিক্স একদম কটন। যারা আজরাক পরেন তারা জানেন যে আজরাক আসলেই হচ্ছে পরে আরাম। আলহামদুলিল্লাহ দেখতেও একদম ডিফারেন্ট কাপড়, ডিফারেন্ট ডিজাইনও থাকবে। যারা একটু ইউনিক ডিজাইন খুঁজেন বুটিক্সে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা। মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে, হচ্ছে মিডলে এই প্রিন্টটা থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে এরকম এই বর্ডারটা দেওয়া থাকবে। দেখেন একদম অ্যাপ্লিকের ওড়না এটা, নিচে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। পুরা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, ন্যাচারাল প্রিন্ট, আপনার ব্লক প্রিন্ট থাকবে। দেখেন এটার মধ্যে আবার একটা ডিজাইন থাকবে হচ্ছে এটা, দেখেন বাসন্তী কালারের সাথে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হোলসেল করে আমরা আমাদের গুলশান, বনানী এগুলো অনেক আপনার হোলসেল যায়। দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন। এটা বাসন্তী কালার থাকবে, সাথে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তিনটা কালার থাকবে। এ হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা সালোয়ার থাকবে হচ্ছে এটা, দেখেন সালোয়ার থাকবে হচ্ছে এটা, এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য আরো দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন এই দোপাট্টাটা হচ্ছে অল ওভার অ্যাপ্লিক করা। দেখেন আমি আগে যেই দোপাট্টাগুলি দেখাইছি এটা হচ্ছে মাঝখানে হচ্ছে হোয়াইট কালার ছিল, চারপাশে বর্ডার ছিল। এটা এটা হচ্ছে পুরাটা হচ্ছে আপনার অ্যাপ্লিক দোপাট্টা। নিচে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ইন্ডিয়ান বুটিক্সের আজরাক থ্রি পিস, এটা হচ্ছে আজরাক বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, যেটা হচ্ছে এই যে এটা দেখেন সেমটার মধ্যেই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, বাসন্তীর সাথে হচ্ছে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তিনটা রং থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, এটা কিন্তু ন্যাচারাল প্রিন্ট, আপনার হ্যান্ড ব্লক প্রিন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান আজরাক বুটিক্সের three piece. Back side front side হচ্ছে একই প্রিন্ট থাকবে, কালার কম্বিনেশন হচ্ছে বাসন্তীর সাথে রেড ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে জামাটা, এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। নর্মাল ডিভাইডার প্লাজো যেটাই বানান বানাতে পারবেন। সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে, যেটা আপনারা বানান। হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখেন এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে অল ওভার অ্যাপ্লিক না। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু অল ওভার অ্যাপ্লিক ওড়না থাকবে। দেখেন নিচে কিন্তু হচ্ছে এরকম টার্সেল দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আপুরা অবশ্যই অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন, প্রোডাক্ট খুবই সীমিত আছে। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, চাইলে কিন্তু হচ্ছে আপনারা দোতলায় এসেও দোকানে এসেও কিন্তু ভিজিট করে ড্রেস নিতে পারবেন। দেখেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ড্রেস আছে আলহামদুলিল্লাহ। আজরাক বেশি নাই, অ্যাভেলেবেল না, সো কিছু ড্রেস আছে দেখা দিলাম, যার যেই কই করার প্রয়োজন আপুরা অবশ্যই নিয়ে নেবেন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে দোতলা এক বাই নব্বই একানব্বই, তো চলে আসবেন দোকানে। যদি দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন। পায়ের সিঁড়িটা উঠলেই হচ্ছে আমাদের দোকানটা। দেখেন পায়ের সিঁড়িটা উঠলেই আমাদের দোকানটা, স্ট্যান্ডার্ড কালেকশন এক বাই নব্বই একানব্বই, চলে আসবেন দোকানে। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মল দোকান আছে, চাইলে কিন্তু হচ্ছে আপনারা দোকানে এসেও কিন্তু ড্রেস নিতে পারবেন। দোকান ইস্টার্ন মল্লিকাতে দোতলায় আমাদের দোকান, চাইলে কিন্তু দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।